জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি দাজলা নদীর কিনারে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি থাকতেন। হঠাৎ একদিন বিকাল বেলা সন্ধ্যা গদায় গড়ায় গেছে, গুদুলির বেলা ডুবে গেছে, নদী পার হইয়া কি যেন মনে ব্যথা নিয়ে যায়। হায়, ওপারে কিছু ছেলে বল খেলে, ওপারে কিছু ছেলে মেলা মিলাইছে। আয়, ছেলে রে, এই ছেলেগুলিরে যদি আমি আল্লাহর সাথে মেলাইতে পারতাম, বানানে ওয়ালার পরিচয় দিতে পারতাম, বানানে ওয়ালার প্রেমের কবিতা লেখাইতে পারতাম, বানানে ওয়ালার ফুলের ঘেরান লোয়াইতে পারতাম। হৃদয় এমন এক ব্যথা নিয়ে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি সাগর নদী পাড়ি দিয়া ওপারে যেয়া দেখে রাস্তার মধ্যে সুদর্শন এক নওজোয়ান মাতাল অবস্থায় পড়ে রইছে, মুখের মধ্যে মদের গন্ধ, মুখের মধ্যে মদের গেজা লাইগা রইছে, সুদর্শন চেহারা, নাকটা তীরের মতো খাড়া, খুব সুন্দর সুটাম দেহের অধিকারী, মুখটা অনেক বড় গোলাপি রং, কিন্তু নাপাক গান্দা দেখা জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি জর জর করে কান্দে, কান্দা দিয়া নিজের বদনার পানি নিয়া, যদিও ওর গালের মধ্যে নাপাক, যদিও ওর মুখের মধ্যে মদের নাপাক লাগানো, কিন্তু আল্লাহওয়ালার দিলের মধ্যে ব্যথা, আল্লাহওয়ালার কলিজার মধ্যে ব্যথা। উনি ওনার মা বদনার পানি লয়ে ওর মাথায় দিয়া, ওর মাথায় দিয়া ওর মাথায় বারবার পানি দেয়, হুঁশ বানায়। মদ খায়া রাস্তায় বেহুশ অবস্থায় নওজোয়ান পড়ে রইছে। উনি ওনার নিজের পাগড়ি দিয়া, রুমাল দিয়া নওজোয়ানের মদ মুছা দেয়, নওজোয়ানের নাপাক গেজা মুছা দেয়, মাথায় পানি দিয়া হুঁশ বানাইলে নওজোয়ান বৈশা দেখে গিয়ে কিরে আল্লাহওয়ালা জুন্নুন মিসরি, মিশরের কুতুব আল্লাহওয়ালা, দাজলা নদীর কিনারার কুতুব আল্লাহওয়ালা, এত বড় আল্লাহওয়ালা আমার মদ কেন মুছা দেয়, আমার মুখ কেন সাফ বানায় দেয়, আমার মাথায় কেন পানি দেয়? বলে হুজুর আপনি আমি নাপাক রে কেন ধরলেন? এবার আল্লাহওয়ালা জুন্নুন মিসরি কাঁদে আর বলে, বাজার তোর যদিও মায়া লাগে না, তোরে দেখলে আমার মায়া লাগে, তোরে দেখলে আমি মদের কথা স্মরণ হয় না, তোর চেহারা দেখলে আমার গান্দার কথা স্মরণ হয় না, নেশার কথা স্মরণ হয় না, তোর চেহারা দেখা আমি আমার আল্লাহর প্রেমে পড়া যায়। আমার আল্লাহ না জানি তোরে কত আদর করে, কেমনে তোর ঠোঁটটা এমন করে বানাইলো, কেমনে তোর নাকটা এমন করে বানাইলো, কেমনে তোর গালটা এত সুন্দর করে বানাইলো। আমার আল্লাহ চাইলে তোরে ল্যাংড়াও বানাইতে পারতে, তোরে প্যারালাইসিস ওয়ালা বানাইতে পারতে, কানাও বানাইতে পারতে, নাক বোসাও বানাইতে পারতে। তোর দিকে তাকাইলে আমি আমার আল্লাহরে দেখি, আল্লাহর প্রেমে মায়া লাগিয়া আল্লাহ তোরে কত সুন্দর করে বানাইছে, তুই এই নাপাক অবস্থায় যদি মারা যাইতি আমার আল্লাহর জাহান্নামে তোর চলা লাগতো। আমার আল্লাহ এত সুন্দর চেহারা জাহান্নামের দাউ দাউ করা আগুনের মধ্যে কেমনে পালাইতো, তোরে দেখে আমি আমার মাওলার প্রেমে পাগল হয়ে গেলাম। নওজোয়ান দিলটা আস্তে নরম হয়ে গেছে। এবার নওজোয়ান জোর জোর করে দুই চোখের পানি ফালায় দিয়া কান্দে, হুজুর আমার তো মদ খোর, আমার মতো নেশাগ্রস্ত, আমার মতো বেকারগ্রস্ত বেহুদা নওজোয়ান, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। কারো হৃদয়ে ব্যথা নাই, কারো হৃদয়ে মায়া লাগে না, আল্লাহ ওয়ালাদের কলিজায় মায়া লাগে। এজন্যই তো উজানির আল্লাহ ওয়ালারা কানছে, চরমনাই আল্লাহ ওয়ালারা কান্দে, মুশতাকুন নবী কান্দে, আল্লাহ ওয়ালারা কান্দে, দিলওয়ালারা কান্দে, মা আল্লাহওয়ালা মা কান্দে। হায় কি হইল, হায় সমাজটারে কে ভালো বানাবে? সুফি আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি কাঁদে আর বলে, বাজার আমি তোর নাপাকের দিকে তাকাই নাই, আমি তোর মদখোরের দিকে তাকাই নাই, আমি তোর গান্দা চেহারার দিকে তাকাই নাই, আমি আমার আল্লাহ, আমার আল্লাহ তোরে কেমনে সুন্দর করে বানাইছে, আমি তোর দিকে তাকাই আমার আল্লাহর কথা মনে পড়ছে। ওর চেহারা মসে আর কাঁদে। এমন সময় উপর থেকে আওয়াজ আসতেছে, ইলহাম আসতেছে, বাজায়ের দার এবার মানে নামিনা গায়ে বার্তা রুমে আলা নশিনা अगर पुश्ते সেবার হালে বামন্দে সরে দস্তা দো আলম বর ফসন্দে। আল্লাহ ওয়ালারা উপর থেকে ওয়ারলেসে খবর হয়ে যায়, জুন্নু নওজোয়ান তওবা করতে দাও, আমিও ওরে ওলি বানায় নিলাম। কিরে কিরে এরে নওজোয়ান শুনছিস নি? এই হুজুর কোনদিন উপরের আওয়াজ শুনি নাই, আজকে দিলে দিলে নিয়ত করছি তওবা করব। জিন্দেগি যৌবন গুনায় কাটাইয়া দিলাম, আমার এত সুন্দর যৌবনটা মদে কাটাইয়া দিলাম, জুয়ায় কাটাইয়া দিলাম, গুনায় কাটাইয়া দিলাম। কোনদিন আমারে কেউ এমন মায়া দিয়া ডাকে নাই, কোনদিন আমারে কেউ মায়া দিয়া আমার এই গালে হাত লাগায় নাই। আজকে আপনার মতো আল্লাহওয়ালা আমার গায়ে হাত লাগাইছেন, দিলে দিলে নিয়ত করে আনিছি হুজুর আমি তওবা করব। তওবার নিয়ত করতে দেরি, উপর থেকে ওয়ারলেসে আওয়াজ আসতেছে, জুন্নুন নওজোয়ান রে শুনে দাও, তোমারে যেমন বন্ধু বানায় নিলা, তোমারে যেমন ওলি বানায় নিলা, এ জোয়ানটারেও ওলি বানায় নিলা।
জুন্নুন মিসরি বলে, আল্লাহ এত সাধনা কইরা ওলি হইলাম, এত জঙ্গলের কিনারায় নামাজ পড়া ওলি হইলাম, সাগরের কিনারায় তোমার প্রেমে পইরা ওলি হইলাম, সাগর দেখি তো তোমারে দেখি, সাগর কিনারায় গাছ দেখি তো তোমার দৃশ্য দেখি, নদীর স্রোত দেখি তো তোমার দৃশ্য দেখি, ফুলের ফুলের বাতাস দেখি তো তোমার দৃশ্য দেখি, নদীর ঢেউ দেখি তো তোমার দৃশ্য দেখি। কে এই নদী চালানেওয়ালা, কে এই গাছ সাজানেওয়ালা, কে এই নদীর আঁকা বাঁকা বানানেওয়ালা, কে এই পাখিরে ঝাঁকে ঝাঁকে উড়ানেওয়ালা, কে এই পাখির বাসা বানানেওয়ালা, কে এই চন্দ্র আলোকিত করনেওয়ালা, কে এই তারকা দিয়া সাধনা করনেওয়ালা। এত প্রেম দিলাম, এত সাধনা করলাম, কোনোদিন অলি বইলা ডাক দিলা না, আজকে ওরে অলি বইলা ডাক দিলা আল্লাহ, আমার বুঝে আসে না। এবার আল্লাহ আওয়াজ দেয়, ওগো জুন্নুন মিসরি শোন, আমার কোনো অলি যদি কারো গায়ে হাত লাগায়, আমার কোনো ফুলের মালা যদি অন্য কোনো ফুলে লাগা দেয়, অন্য কোনো গান্দা মুখের মধ্যে হাত লাগায়, আমার কোনো অলি যদি কাউরে বন্ধু বানায়, আমিও তারে অলি বানাই। বারো বছরের ছেলে নষ্ট হয়ে যেতেছে, আমার তেরো বছরের মেয়ে নষ্ট হয়ে যেতেছে, আমার সোনার ছেলে, আমার কলিজার টুকরা ওয়াইফাই আর মিডিয়ার জগতে নষ্ট হয়ে যাইতেছে, আনন্দের স্রোতে নষ্ট হয়ে যাইতেছে। কে এই সোনারে বুঝাবে? কে এক আদর দিয়ে ডাক দিবে? এক আদর দিয়ে ডাক দিছে জাতীয় নেতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আদরের কলিজার টুকরা, ও আমার আদরের সোনার ছেলের সম্পদ, ও ইসমাইল, আল্লাহ আমারে স্বপ্নে দেখাইছে তোমারে আন্নি আজবাহুকা, আমি তোমারে জবাই করতেছি। আট বছরের কলিজার টুকরা ও উত্তর দেয় কেমন জীবন, কেমন জীবন বানাইছে, কেমন উত্তর দিছে, কেমন প্রজন্ম কেমন শিক্ষিত বানাইছে। হায় কলিজা ভরা ব্যথা, কে এই ছেলেটারে আদর দিয়ে ডাক দিবে, কে এই ছেলেটারে মোবাইল থেকে ফিরাবে, কে এই ছেলেটারে গান থেকে ফিরাবে, কে এই ছেলেটে নগ্ন থেকে নগ্নতা থেকে ফিরাবে, কে এই ছেলেটাকে ইয়াবা গাঁজা থেকে ফিরাবে, কে তাকে তাস জুয়া থেকে ফিরাবে। আয় এমন কোনো আদরের বাবা নাই।
এমন কোনো আদরের মুরব্বী নাই, এমন কোনো আদরের নেতা নাই। নেতারা গেঞ্জি কিনে দেয়, নেতারা ক্যাপ দিয়ে দেয়, নেতারা থিয়েটার কিনে দেয়, নেতারা যাত্রার টাকা দিয়ে দেয়। নেতারা নতুন প্রজন্মকে ভালো কিছু শিক্ষা দিতে চায় না, নতুন প্রজন্মকে নেতারা নষ্ট বানায়, মেয়েদেরকে ডাকায়া নষ্ট বানায়। নতুন প্রজন্মকে ভালো ইতিহাস শিক্ষা দেয় না, ভালো কোরবানি শিক্ষা দেয় না, ভালো জীবনী শিক্ষা দেয় না। কোরআন ডাক দিয়া বলে, আ ইসমাইল ডাক দিয়া বলে, আব্বা, এক নতুন প্রজন্মকে ঈমান শিখাইতেছে, এক নতুন প্রজন্মকে আখলাক শিখাইতেছে, ত্যাগ শিখাইতেছে, প্রেম শিখাইতেছে। আব্বা, আপনি যে আল্লাহর পাগল, আমিও সে আল্লাহর পাগল। কে এই প্রজন্মকে বুঝাবে? কে এই বারো বছরের ছেলেকে হাত ধরে ধরে মসজিদে আনবে? এক ইসমাইল গলা দিয়ে দিছে, এক ইসমাইল ছুরির তলে গলা দিয়ে দিছে। আরে যদি প্রজন্ম বুঝতো, আট বছরের সাহাবা, ছয় বছরের সাহাবা, শিশু সাহাবা, দোলনার সাহাবা, দোলনার মেয়ে, দোলনার ছেলে, গাছের গাছের পাতা, জঙ্গলের হরিণী, আকাশের মেঘমালা, নদীর মাছ, সমুদ্রের সব পাথরের পাহাড়ের পাথর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক প্রেমিক নবী ছিলেন, এমন এক মায়ার নবী ছিলেন, এমন এক প্রেমওয়ালা ছিলেন, এমন এক মায়া দিয়ে ডাকনেওয়ালা ছিলেন। ওনার চেহারা দিয়ে দেখছে, ওনার কথা সে শুনছে, ওনার জন্য সমগ্র পৃথিবী জীবন উৎসর্গ করে দিছে। এর নাম কোরবানি, এর নাম ইতিহাস, এর নাম প্রেম, এর নাম জীবন বানানো। আমার কথা মনে হয় বোঝেন না আপনারা? তাহলে জন্মটাকেই মানুষ বলা হয় না, জন্ম হইলেই মানুষ হওয়া যায় না। মানুষ হইতে গেলে মানবতা লাগে, মানুষ হইতে গেলে মানবতা লাগে। বিল্ডিং লেখলে বিল্ডিং হয় না, রড কিনলে বিল্ডিং হয় না, পচা সিমেন্ট দিয়া বিল্ডিং হয় না, পচা ইট দিয়া বিল্ডিং হয় না। ইট কিনা ইটের সাথে সিমেন্ট মিলানো লাগে, সিমেন্ট আর ইট মিলাইয়া বালু দিয়া মিলাইয়া রড ভিতরে দিয়া চতুর্পাশে সাধারণ একজন অশিক্ষিত রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ার ফর্মুলা দিলে হয় না, কন্ট্রাক্টর থিওরি দিলে হয় না, ঢালাই করা মিস্ত্রি কাঠ নিচে দিয়া চতুর্পাশে ঘেরাও করা রডের মধ্যে সিমেন্ট আর বালি মিলাইয়া দিলে কলম যদি দাঁড়ায় যায়, তক্তা কাঠের উপরে যদি রড দিয়া সিমেন্ট আর পাথর দিয়া ঠিক মতো দিয়া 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 একজন দশজন রাজ মিস্ত্রি ঢালাই দেয়, তাহলে ছাদ হয়। এরপরে চতুর্দিকে ওয়াল গাঁথলে বিল্ডিং হয়, কামরা আলাদা বানাইতে হয়, ঘর আলাদা বানাইতে হয়, ইস্তেঞ্জাখানা আলাদা বানাইতে হয়। ও মানুষ শুধু স্কুলে গেলে মানুষ হওয়া যায় না, জামা গায়ে দিলে মানুষ হয় না, টাই পরলে মানুষ হয় না, প্যান্ট পরলে মানুষ হওয়া যায় না, পোস্টারে নাম লেখলে মানুষ হওয়া যায় না, মুফতি লেখলে মানুষ হওয়া যায় না, পীর লেখলে মানুষ হওয়া যায় না। মানবতা এক আলাদা জিনিসের নাম, মানবতা এক প্রেমের নাম, মানবতা এক ভালোবাসার নাম, মানবতা এক মায়ার নাম। এটা জাতীয় নেতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু ইসমাইল শিখিয়ে দিছে। আ ইসমাইল থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি পয়গম্বর, সারা পৃথিবী তার প্রেমে পাগল হয়ে দেখায় দিছে। যদি মানুষ হইতে চাও তাহলে মুহাম্মাদের প্রেমে পাগল। তো মানবতার এক ভিত্তি লাগে, কি বলেন? মানবতার এক বিল্ডিং এর কলম লাগে কি লাগে না? বিল্ডিং এর নিচের ভিত বেশ গাড়া লাগে কি লাগে না? লাগে কি লাগে না? কেমনি বিল্ডিং ইঞ্জিনিয়ারে লিখে দিলে আর খাতা কলমে ছক আঁকে দিলে বিল্ডিং হয়ে যায়? চতুর্দিকে কমসে কম আটটা কলম গাড়া লাগে, নিচের বেস দেওয়া লাগে, রড সিমেন্ট বালি মজবুত দেওয়া লাগে। আমার আল্লাহ বলে, তুমি যদি সফলতা চাও, তুমি যদি কামিয়াবি চাও, তুমি যদি মুক্তি চাও, তুমি যদি মানবতার মানবতার সফলতা চাও, তাহলে কোরআনে কারিমে মুক্তির সফলতার একটা সূরা বানায় দিছে। এক নম্বরে তোমার ভিত মজবুত বানাইতে হবে, কলম গাড়া লাগবে, বেশ কলম গাড়া লাগবে। এজন্য আল্লাহ কোরআনে কারিমে মুমিনের কিছু কলম গাড়ছে, মুমিনের কিছু গুণ বয়ান করছে, মানবতার কিছু গুণ গুণ বয়ান করছে, মানুষ হইতে গেলে কিছু গুণ বয়ান করছে। এই এই কোয়ালিটি যদি তোমার মধ্যে হয় তাহলে তুমি মানবতার বহির প্রকাশ ঘটাইলে তুমি মানুষ হবা, অন্যথায় জন্ম হইলেই মানুষ হয় না। জানোয়ারেরও জন্ম হয়, জানোয়ারও খায়, জানোয়ারও ঘুমায়, জানোয়ারও গোশত খায়, জানোয়ারও দুধ খায়, জানোয়ারও ফল খায়। খায় কি খায় না? জানোয়ারে ঘুমায় কি ঘুমায় না? জানোয়ারের যৌবন চাহিদা আছে কি আছে না? জানোয়ারের গায়ে বৃষ্টি লাগে, জানোয়ারে বাসা বানায় কি বানায় না? পাখির বাসা আছে না নাই? শিয়ালের বাসা আছে না নাই? কাউয়ার বাসা আছে না নাই?
আমার কথা বোঝে না। জানোয়ারেও ভাষা আছে, জানোয়ারের মধ্যে জানোয়ারি স্বভাবের জন্য তারে মানবতা নাই, এজন্য তারে জানোয়ার বলা হয়। জান আছে। আ তুমি যদি মানুষ হইতে চাও, তোমার মধ্যে মায়া মমতা লাগানো লাগবে, তোমার কলম ভিত মজবুত বানানো লাগবে। এটা আল্লাহ কোরআনে কারিমে সূরা মুমিনুন মাক্কিয়া এই আয়াত নাজিল কইরা কইরা মালিক বলে, আ তুমি যদি ছয়টা কলম মজবুত বানাও, ছয় কলম যদি রড সিমেন্ট দিয়া, ইমানের সিমেন্ট দিয়া, ইমানের রড দিয়া, আখলাকের বালি দিয়া, আর সুন্দর মুআমালাত মুআশারাত পাথর দিয়া, খোয়া দিয়া, সুন্দর একজন রাজমিস্ত্রি, অভিজ্ঞ রাজমিস্ত্রি আল্লাহওয়ালার হাতে কোরআন দিলে লাগাইয়া একটা একটা বাক্সার মধ্যে নিজেরে বানাও, তাহলে তুমি মানবতার বিকাশ ঘটাইবা, তোমার কলমের উপরে বিল্ডিং হবে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। দেখেন না, তাহলে মানবতার ভিত্তি কি, মানবতার ব্যাস কি, মানবতার কলম কি? মানুষ হইতে গেলে, সফলতার কলম গাঁথতে গেলে এক নম্বর ভিত হইল মমিন হইতে হবে। মমিনকে মমিন বলে তারে যে একজনের প্রেমে পড়িয়া একজনের দিকে দৌড় দেয়। ইব্রাহিম নবী একজনের প্রেমে পড়িয়া একজনের দিকে দৌড় দিছে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন ফালাম্মা রাআল কামারা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালাত ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি। আ একটা একটা দেখে আর বলে না, তারকা দেখলাম তারকা এটা অস্ত যায়, তারকা আমার প্রভু হইতে পারে না। চন্দ্র দেখলাম চন্দ্র এটা আফালাত, এটা অস্ত যায়। ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি। সূর্য দেখলাম সূর্য এটা ডুবে যায়, যেটা ডুবে যায়, যেটা অস্ত হয়ে যায়, যেটা শেষ হয়ে যায়, যেটা বুড়া হয়ে যায়, যেটা দেত্রা হয়ে যায়, যে নেতার জীবন শেষ হয়ে যায়, আসমান শেষ হয়ে যায়, জমিন শেষ হয়ে যায়, এমপি শেষ হয়ে যায়, প্রেসিডেন্ট শেষ হয়ে যায়, ডিসি শেষ হয়ে যায়, ফল শেষ হয়ে যায়, ফুল শেষ হয়ে যায়, যে জিনিস শেষ হয়ে যায় এ জিনিস আমার বন্ধু হইতে পারে না, এ জিনিস আমার মালিক হইতে পারে না। তাহলে যে শেষ হয় না, যিনি একক, যিনি অবিচল অচল, যিনি ওয়াজিবুল উজুদ, যিনি আসেন থাকবে, জানার সব কিছু কুদরতি কন্ট্রোলের মধ্যে, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তার নাম আল্লাহ, তিনি আমার রব, আমি ওই আল্লাহর দিকে রওনা দিলাম। সবক কর মানে এই ছেলেরাগুলি রাস্তায় ঘুরে কেন? এই ছেলেরা, এই কেমন ছেলেগুলি পরিবেশটা নষ্ট করতেছে। এই ছেলেরা, এই এই তোমরা কি নির্বাচন কর? মিছিল না এটা নির্বাচনের। হ্যাঁ, সব বাড়ি যাওয়ার নাই, বসো। কেমন যেন ওরা মিছিলে দাঁড়াইছে, বোর্ডে দাঁড়াইছে, সব মিছিল করতে আছে। আমার কথায় কষ্ট পান আপনারা? আমার কথা বুঝতেছেন আপনারা? আমি একটা বিষয় বোঝানোর জন্য দিলে এক বড় ব্যথা নিয়া, মেরে ভাইও, এই বাচ্চাগুলির জন্য কলিজায় কি পরিমাণ ব্যথা। দেখবেন কোনো ঘরের মধ্যে কোনো মারে ব্যথা নাই, কোনো বাবারে ব্যথা নাই। এই মা আর বাবার ব্যথা থাকতো তো সে তো আহাজারি করতো, সে কলেজে বিগলিত কইরা কানতো, হ্যাঁ আমার মেয়ে রাস্তায় নষ্ট হয়ে যাইতেছে, স্কুলে নষ্ট হয়ে যাইতেছে, কলেজে নষ্ট হয়ে যাইতেছে, রাতকে রাত নষ্টামি করতেছে, ভিডিও আর সিনেমা, নোংরামি আর বেহায়াপানা, গেঞ্জি আর জামা গায়ে দিয়া অবৈধ ঝঞ্ঝনানিতে নেতার পিছনে নষ্ট হইতেছে, দলের পিছনে নষ্ট হইতেছে, মার্কার পিছনে নষ্ট হইতেছে, মোবাইলের পিছনে নষ্ট হইতেছে। তাহলে কোনো মার আহাজারি আসে না, কোনো বাবার আহাজারি আসে না, কোনো নেতার আহাজারি আসে না। খালি ওদেরকে রাস্তায় নামায়, মেয়েদেরকে রাস্তায় নামায়, জোয়ানদেরকে রাস্তায় নামায়। হ্যাঁ, কিছু আল্লাহওয়ালা এরম চেয়ারম্যানের মতো যদি কিছু সুন্দর মানুষ হইতো, কিছু ওলামাদের মতো সুন্দর মানুষ হইতো, কিছু দিলওয়ালা সুন্দর মানুষ হইতো। আল্লাহ মারিফ রুমি লেখে, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি দাজলা নদীর কিনারে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি থাকতেন। হঠাৎ একদিন বিকাল বেলা সন্ধ্যা গদা গড়ায় গেছে, গুদুলির বেলা ডুবে গেছে, নদী পার হইয়া কি যেন মনে ব্যথা নিয়ে যায়। হায়, ওপারে কিছু ছেলে বল খেলে, ওপারে কিছু ছেলে মেলা মিলাইছে। আয় ছেলে রে, এই ছেলেগুলিরে যদি আমি আল্লাহর সাথে মেলাইতে পারতাম, বানানে ওয়ালার পরিচয় দিতে পারতাম, বানানে ওয়ালার প্রেমের কবিতা লেখাইতে পারতাম, বানানে ওয়ালার ফুলের ঘেরান লোয়াইতে পারতাম। হৃদয় এমন এক ব্যথা নিয়ে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি সাগর নদী পাড়ি দিয়া ওপারে যেয়া দেখে রাস্তার মধ্যে সুদর্শন এক নওজোয়ান মাতাল অবস্থায় পড়ে রইছে, মুখের মধ্যে মদের গন্ধ, মুখের মধ্যে মদের গেজা লাইগা রইছে, সুদর্শন চেহারা, নাকটা তীরের মতো খাড়া, খুব সুন্দর সুটাম দেহের অধিকারী, মুখটা অনেক বড় গোলাপি রং, কিন্তু নাপাক গান্দা দেখা জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি জর জর কইরা কান্দে। কান্দা দিয়া নিজের বদনার পানি নিয়া, যদিও ওর গালের মধ্যে নাপাক, যদিও ওর মুখের মধ্যে মদের নাপাক লাগানো, কিন্তু আল্লাহওয়ালার দিলের মধ্যে ব্যথা, আল্লাহওয়ালার কলিজার মধ্যে ব্যথা। উনি ওনার মা বদনার পানি লয়ে ওর মাথায় দিয়া, ওর মাথায় দিয়া ওর মাথায় বারবার পানি দেয়, হুঁশ বানায়। মদ খায়া রাস্তায় বেহুশ অবস্থায় নওজোয়ান পড়ে রইছে। উনি ওনার নিজের পাগড়ি দিয়া, রুমাল দিয়া নওজোয়ানের মদ মুছা দেয়, নওজোয়ানের নাপাক গেজা মুছা দেয়, মাথায় পানি দিয়া হুঁশ বানাইলে নওজোয়ান বৈশা দেখে গিরে কিরে আল্লাহওয়ালা জুন্নুন মিসরি, মিশরের কুতুব আল্লাহওয়ালা, দাজলা নদীর কিনারার কুতুব আল্লাহওয়ালা, এত বড় আল্লাহওয়ালা আমার মদ কেন মুছা দেয়, আমার মুখ কেন সাফ বানায় দেয়, আমার মাথায় কেন পানি দেয়? বলে হুজুর আপনি আমি নাপাক রে কেন ধরলেন? এবার আল্লাহওয়ালা জুন্নুন মিসরি কাঁদে আর বলে, বাজার তোর যদিও মায়া লাগে না, তোরে দেখলে আমার মায়া লাগে, তোরে দেখলে আমি মদের কথা স্মরণ হয় না, তোর চেহারা দেখলে আমার গান্দার কথা স্মরণ হয় না, নেশার কথা স্মরণ হয় না, তোর চেহারা দেখা আমি আমার আল্লাহর প্রেমে পড়া যায়। আমার আল্লাহ না জানি তোরে কত আদর করে, কেমনে তোর ঠোঁটটা এমন করে বানাইলো, কেমনে তোর নাকটা এমন করে বানাইলো, কেমনে তোর গালটা এত সুন্দর করে বানাইলো। আমার আল্লাহ চাইলে তোরে ল্যাংড়াও বানাইতে পারতে, তোরে প্যারালাইসিস ওয়ালা বানাইতে পারতে, কানাও বানাইতে পারতে, নাক বোসাও বানাইতে পারতে। তোর দিকে তাকাইলে আমি আমার আল্লাহরে দেখি, আল্লাহর প্রেমে মায়া লাগিয়া, আল্লাহ তোরে কত সুন্দর করে বানাইছে, তুই এই নাপাক অবস্থায় যদি মারা যাইতি আমার আল্লাহর জাহান্নামে তোর চলা লাগতো। আমার আল্লাহ এত সুন্দর চেহারা জাহান্নামের দাউ দাউ করা আগুনের মধ্যে কেমনে পালাইতো, তোরে দেখে আমি আমার মাওলার প্রেমে পাগল হয়ে গেলাম। নওজোয়ান দিলটা আস্তে নরম হয়ে গেছে। এবার নওজোয়ান জোর জোর করে দুই চোখের পানি ফালাই দিয়া কান্দে, হুজুর আমার তো মদ খোর, আমার মতো নেশাগ্রস্ত, আমার মতো বেকারগ্রস্ত বেহুদা নওজোয়ান, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, কারো হৃদয়ে ব্যথা নাই।
কারো হৃদয়ে মায়া লাগে না, আল্লাহ ওয়ালাদের কলিজায় মায়া লাগে। এজন্যই তো উজানির আল্লাহ ওয়ালারা কানছে, চরমোনাই আল্লাহ ওয়ালারা কান্দে, মুশতাকুন নবী কান্দে, আল্লাহ ওয়ালারা কান্দে, দিলওয়ালারা কান্দে, মা আল্লাহওয়ালা মা কান্দে। আয় কি হইল, হায় সমাজটারে কে ভালো বানাবে? সুফি আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি কাঁদে আর বলে, বাজার আমি তোর নাপাকের দিকে তাকাই নাই, আমি তোর মদখোরের দিকে তাকাই নাই, আমি তোর গান্দা চেহারার দিকে তাকাই নাই, আমি আমার আল্লাহ, আমার আল্লাহ তোরে কেমনে সুন্দর করে বানাইছে, আমি তোর দিকে তাকাই আমার আল্লাহর কথা মনে পড়ছে। ওর চেহারা মসে আর কাঁদে। এমন সময় উপর থেকে আওয়াজ আসতেছে, ইলহাম আসতেছে, বাজায়ের দার এবার মানে নামিনা গায়ে বার্তা রুমে আলা নশিনা আগার পুষতে সেবার হালে বামন্দে সরে দস্তা দো আলম বর ফসন্দে। আল্লাহ ওয়ালারা উপর থেকে ওয়ারলেসে খবর হয়ে যায়, জুন্নু নওজোয়ান তওবা করতে দাও, আমিও ওরে ওলি বানায় নিলাম। কিরে কিরে এরে নওজোয়ান শুনছিস নি? এই হুজুর কোনদিন উপরের আওয়াজ শুনি নাই, আজকে দিলে দিলে নিয়ত করছি তওবা করব। জিন্দেগি যৌবন গুনায় কাটাইয়া দিলাম, আমার এত সুন্দর যৌবনটা মদে কাটাইয়া দিলাম, জুয়ায় কাটাইয়া দিলাম, গুনায় কাটাইয়া দিলাম। কোনদিন আমারে কেউ এমন মায়া দিয়া ডাকে নাই, কোনদিন আমারে কেউ মায়া দিয়া আমার এই গালে হাত লাগায় নাই। আজকে আপনার মতো আল্লাহওয়ালা আমার গায়ে হাত লাগাইছেন, দিলে দিলে নিয়ত করে আনিছি হুজুর আমি তওবা করব। তওবার নিয়ত করতে দেরি, উপর থেকে ওয়ারলেসে আওয়াজ আসতেছে, জুন্নুন নওজোয়ান রে শুনে দাও, তোমারে যেমন বন্ধু বানায় নিলা, তোমারে যেমন ওলি বানায় নিলা, এ জোয়ানটারে ওলি বানায় নিলা। জুন্নুন মিসরি বলে, আল্লাহ এত সাধনা কইরা ওলি হইলাম, এত জঙ্গলের কিনারায় নামাজ পড়া ওলি হইলাম, সাগরের কিনারায় তোমার প্রেমে পইরা ওলি হইলাম, সাগর দেখি তো তোমারে দেখি, সাগর কিনারায় গাছ দেখি তো তোমার দৃশ্য দেখি, নদীর স্রোত দেখি তো তোমার দৃশ্য দেখি, ফুলের ফুলের বাতাস দেখি তো তোমার দৃশ্য দেখি, নদীর ঢেউ দেখি তো তোমার দৃশ্য দেখি। কে এই নদী চালানেওয়ালা, কে এই গাছ সাজানেওয়ালা, কে এই নদীর আঁকা বাঁকা বানানেওয়ালা, কে এই পাখিরে ঝাঁকে ঝাঁকে উড়ানেওয়ালা, কে এই পাখির বাসা বানানেওয়ালা, কে এই চন্দ্র আলোকিত করনেওয়ালা, কে এই তারকা দিয়া সাধনা করনেওয়ালা। এত প্রেম দিলাম, এত সাধনা করলাম, কোনোদিন অলি বইলা ডাক দিলা না, আজকে ওরে অলি বইলা ডাক দিলা, আল্লাহ আমার বুঝে আসে না। এবার আল্লাহ আওয়াজ দেয়, ওগো জুন্নুন মিসরি শোন, আমার কোনো অলি যদি কারো গায়ে হাত লাগায়, আমার কোনো ফুলের মালা যদি অন্য কোনো ফুলে লাগা দেয়, অন্য কোনো গান্দা মুখের মধ্যে হাত লাগায়, আমার কোনো অলি যদি কাউরে বন্ধু বানায়, আমিও তারে অলি বানাই।